বড় ভাই আসেন এদিকে, গরম মসমসে চাপড়ি হবে, আসেন বসেন ভাই। টোস টোস সালার বিজলি কালার, সেই গরম চাপড়ি একবারে খাইলে আত্মা শান্তি। বসেন ভাই। এটা অ্যাকচুয়ালি কি, এটা তো মানুষের খানা, তো এটাকে বলা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য খানা। এটাকে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট রাউন্ড কেক বলা হচ্ছে। আমাদের স্যাররা এসে বলছে এটা রাউন্ড কেক, এটা ডিস্ট্রিক্ট টোটাল টাঙ্গাইল। আপনি জানেন ইতিমধ্যে ইউটিউবে দেওয়া আছে আমাদের আক্কাস ভাই চাপড়ির দোকান টাঙ্গাইলের মধ্যে বেস্ট। এই চাপড়ির মধ্যে দেওয়া হয় জিরা, কালো জিরা, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, আলু ভর্তা। আমরা যে সর্ষের তেলটা আনি দাদু ভাই, এটা আমাদের ইনায়তপুর ব্যাপারী বাড়ি নিজেদের সর্ষে ভাঙানো অরিজিনাল সর্ষের তেল। এই জন্যই চাপড়িটা মজা লাগে। অনেক দূর দূরান্ত থেকে এসে চাপড়িগুলো খায় মানুষে। এদের সারাদিন ব্যাপী আমরা বিক্রি করি, আল্লাহর রহমতে অনেক মানুষ এসে খায়, সবাই প্রশংসাই বলে আমাদের যে আপনাদের চাপড়ি খুব ভালো।
আমি সকাল ছয়টার থেকে দোকান শুরু হয়, মনে করেন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে দোকান শেষ, বেচাকেনা শেষ। ওই দুই দুই বস্তা আড়াই বস্তা, দুই বস্তা আড়াই বস্তা আড়াই বস্তা চাপড়ি হয় তিন কেজি, এক পিস চাপড়ির ওজন হয় তিন কেজি। একটা চাপড়ি আপনার চোদ্দ পনেরো জনে খাইতে পারে। এই চাপড়ির উপাদান ভাই, এর মধ্যে আছে আপনার কালো জিরা আছে, জিরা আছে, হলুদ আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে আলু ভর্তা আছে, সরিষার তেল আছে ভালো। প্রায় হ্যাঁ, এর সাথে এর সাথে যতদিন সরকার ছিল তখন থেকে শুরু করছি আর কি, এ পর্যন্ত আছে আর কি। তা পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে। ওই মানুষ আসে, ওই বিভিন্ন জায়গা থেকে পরিচয় দিয়ে দেয় যে আকাশের দোকানে যাবা, আকাশের দোকানের জিনিস ভালো হয়। এখন মনে করেন মানুষ শুনে শুনে আসে এবং খায়, খায় খুব ভালোই বলে, খারাপ বলে না। হ্যাঁ, তা যারা খায় নাই তারা যদি আসে তাহলে ইনশাল্লাহ তাদেরকে খাওয়াবো। এই জায়গাটাই ভালো লাগে যে মানুষ আসে, আমার নামের উপরে আসে, মানুষ খায়, মানে মানুষ খুব ভালোবাসে। ওই ভালোবাসা এত আগুন পাড়া থেকে এত কষ্ট তবু ভালো লাগে। আগুন বারবার আগুন পাড়া থাকে যে এত কষ্ট, তারপরেও ভালো লাগে। মানুষজন আসে, ছোট বড় দামি গরিব মানুষ ধনী মানুষ সবাই আসে, আইসা খায়।